আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Tanjin Cooking Recipe দেখার জন্য আপনাদের আমন্ত্রণ। বন্ধুরা, আমার আজকের recipe দারুণ মজার ছানাপোড়া মিষ্টি। ছানাপোড়া মিষ্টির জন্য এখানে আমি 2 লিটার দুধ ছানা কেটে নিব। দুধটা আমি চুলায় বসিয়ে দিছি। দুধটা বলক আসার পর আমি ছানাটা কেটে নিব। বন্ধুরা, আমার দুধটা বলক এসে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধুরা, চুলা বন্ধ করে দিছি। দুধ কিন্তু ফুটে উঠছিল। এখন আমি এই যে একটা লেবুর রস দিয়ে দিলাম। আপনারা ভিনেগার, ফিটকিরি অথবা ছানার পানি যে কোনো কিছু দিয়ে ছানা কাটতে পারেন। লেবুর রস দিয়েও কাটা যায়। বন্ধুরা, এই দেখেন, এই ছানার কিন্তু হয়ে গেছে প্রায়। আর অল্প সময়ের ভিতরে আমার পুরো ছানাটা হয়ে যাবে এবং পানিটা সবুজ হয়ে যাবে। বন্ধুরা দেখেন, এই যে পানিটা কিন্তু হলুদ হয়ে গেছে, তার মানে আমার ছানাটা 100% হয়ে গেছে। আমি সেঁকে নিব। ছানাটা একটু আমি ওয়াশ করে নিব, লেবুর টক ভাবটা না থাকে। এখন একটু পানিটা ঝরে নিব। এবার 10 মিনিট পর পানিটা আস্তে আস্তে পড়ে যাবে, তারপর আমি পরবর্তী স্টেপে চলে যাব। বন্ধুরা, আমার ছানাটা ছাঁকা হয়ে গেছে। অত ড্রাই করার প্রয়োজন নাই, কিছু ময়শ্চার থাকতে হবে। এই 2 লিটার দুধের ছানা, ছানাগুলোকে এভাবে ছিটকে একদম মসৃণ করে নিতে হবে। আর বন্ধুরা, এখানে আমি কাজু বাদাম, চিনি, কাঠবাদাম এবং চীনা বাদাম একসঙ্গে গুঁড়ো করে নিছি।
1/3 কাপ চিনি নিছি আর 100 গ্রাম সব বাদাম মিলে 100 গ্রাম। খুবই টেস্টি একটা recipe, আশা করি সবাই ট্রাই করবেন। আর আমার recipe যদি ভালো লাগে বন্ধুরা, লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাকে উৎসাহ দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। চিনিটা আপনাদের স্বাদ মতো নেবেন, আমি আমার স্বাদ মতো নিছি। বন্ধুরা, আমি সামান্য এক চিমটে লবণ দিয়ে দিলাম টেস্টটা ব্যালেন্স করার জন্যে। ঘি ব্রাশ করে এটা একটা পেপার বিছিয়ে রাখছি। বন্ধুরা, এই পর্যায়ে আমি এক চামচ ঘি দিব। ঘিটা আমার হোমমেড ঘি recipe আমার চ্যানেলে আছে। আপনাদের ঘি না থাকলে ইচ্ছা করলে তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিলে ভালো হয়। বন্ধুরা, এই মোল্ডের ভিতরে আমি এটা সেট করে নেবো। আমি একটু সুন্দর করে সমান করে দিতেছি। বেক করার জন্য আমি এই পাত্রটা আগে গরম করে দিছি। সিলভারের ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখলাম হালকা, তাহলে কি হবে, খুব সুন্দর একটা কালার আসবে। 20-25 মিনিট আমি এটা বেক করবো। শুধু আঁচটা একটু বাড়িয়ে দিব। ফিরে আসবো 20 মিনিট পর। বন্ধুরা, ফিরে এলাম 30 মিনিট পর। মাশাআল্লাহ, এই দেখেন আমার মিষ্টিটা কিন্তু একদম রেডি। আমি চুলাটা বন্ধ করে দিলাম। দেখেন কত সুন্দর কালার আসছে। ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে আপনাদের আমি দেখাবো। বন্ধুরা দেখেন তৈরি হয়ে গেল আমার দারুণ মজার ছানাপোড়া মিষ্টি। এখন আমি মোল্ড আউট করলাম, ঠান্ডা হয়ে গেছে।
বন্ধুরা, খুবই টেস্টি একটা recipe এবং খুবই হেলদি। এই দেখেন, আমি আপনাদের খেয়ে দেখাই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একদম পারফেক্ট recipe. আশা করি সবাই ট্রাই করবেন। সবাই ভালো থাকুন। সকলের জন্য রইল শুভকামনা। খোদা হাফেজ।